আমি গেলাম এক জায়গায় বক্তব্য রাখতে, বক্তব্য রাখার পরে একটা লোক আমার হাত দুটো ধরে বলছে, হুজুর আপনি আমাকে ক্ষমা করবেন। আমি কেন ক্ষমা করতে যাব আপনাকে? বলছে আপনাকে যাতে এখানে আপনি না আসতে পারেন তার যত রকমের ব্যবস্থা সব আমি করেছিলাম, কারণ আমি খুব মাজার পূজার ভক্ত, আপনি এর বিরুদ্ধে বলেন, ওই জন্য যাতে আপনি আসতে না পারেন। কমিটিকে বাধা দিয়েছি আমি, আপনাকে গাল দিয়েছি আমি, সব কিছু ফোনে হুমকি দিয়েছি আমি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি আজকে বাস্তব শুনে তবে বুঝতে পারলাম, মোবাইলে তো কেটে কেটে দেয়, ওই জন্য বুঝতে পারিনি, ভাবছিলাম আপনি মনে হয় বদমাশ লোক, এখন বুঝতে পারছি আপনি ঠিকই বলেছেন। এই জাতি আর কবে সংশোধন হবে? হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার! আপনি সারা পশ্চিম বাংলায়, সারা ভারতবর্ষে আপনি যে মাজারে যাবেন, মাজারে যাওয়ার সময়তে দেখবেন কিছু ভিখারি থালা নিয়ে বসে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, ভাত দুটো ভিক্ষা দাও, কারু চোখ নাই, কারু পা নাই, কারু হাত নাই, কারু টেরা, কেউ বেঁকা। আশ্চর্য ব্যাপার। ব্যবসা করেছে দোকানদার, এ কথা সব সময়তে বলি, ডাইরেক্ট তো শোনা হয়নি, ওই জন্য বলছি। দোকানদার ব্যবসা দিয়েছে, ব্যবসা। একটা লোক একটা বাস কিনেছে ধরে নেন, বুঝলেন তো, এটা বলি আমি আর লোক খুব হাসে। একটা লোক বাস কিনেছে, তা বাসটা নিয়ে ও পীর সাহেবের কাছে গেছে। পীর সাহেব গিয়ে বলছে বাড়ি কোথায়? বলছে গড়পাতে। ও কি ব্যাপার বলো? তো বলছে একটা বাস কিনেছি হুজুর, একটা তাবিজের ব্যবস্থা করে দেন দয়া করে। তা হুজুর বলছে, হুজুর মনে মনে ভাবছে বড় কাস্টমার পেয়েছি, দশ লাখ পনেরো লাখ কুড়ি লাখ টাকার বাস কিনেছে মানে বড় পার্টি, ঠিক জুত করেই নিতে হবে এর কাছে। হুজুর তখন কাছে বসিয়ে, এই পানি দাও, পানি পানি, ফ্রিজে পানি দাও, বেদানার রস দাও, এক মানে মাল ঝাড়বে তো, খুব খাতির করছে। তাবিজ দিয়ে দিল। হুজুর তখন বলছে, লোকটা তখন বলছে কত দিতে হবে হুজুর? বলছে লকডাউনের পরে তো সব কিছুর দাম বেড়েছে, আগে সাড়ে সাত হাজার নিতাম, তা তুমি এক কাজ করো, অত দূর থেকে এসছো যখন দশ হাজার দাও। দশ হাজার দিয়ে দিয়েছে। দশ হাজার দিয়ে দেওয়ার পরে লোকটা তখন বলছে হুজুরের কাজ কি হবে তাবিজের? বলছে ড্রাইভার যেখানে বসে বাস চালাবে তার পাছার তলাতে রেখে দেবে, দেখবে রোডে যখন বাস চলবে সব বাস ফাঁকা যাবে, যত প্যাসেঞ্জার তোমার বাসে বাদুরের মতো ঝুলবে, সব প্যাসেঞ্জার তোমার বাসে উঠবে। তো এই লোকটা এখন ভাবছে যে সব প্যাসেঞ্জার যদি আমার বাসে ওঠে আর অন্য বাসগুলো যদি ফাঁকা যায় তাহলে আরও দশ হাজার মাল মেরে দিই, টোটাল খুশি করে আর দিলে আরও দশ হাজার কুড়ি হাজার হয়ে গেল। বোঝার চেষ্টা করুন, খুব বোঝার চেষ্টা করুন।
হুজুরের তাবিজের এত পাওয়ার যে অন্য বাস খালি করে এর বাসে প্যাসেঞ্জার তুলে দিচ্ছে, তাবিজের এত পাওয়ার। আমি এই কথা বলতে চাইছি, হুজুর জলসা টলসা করে টাকা পয়সা না নিয়ে একটু ব্যাংকের ম্যানেজারকে দুটো তাবিজ তার পাশায় বেঁধে দিয়ে যদি টাকাগুলো আপনারাই সব তো নিয়ে রাখতে পারেন, হ্যাঁ, এটাই কাজ হয় না কেন? মানুষ কত বোকা বিজ্ঞানের যুগে। আপনার স্ত্রীর যখন বাচ্চা হয় না আপনি যাচ্ছেন হুজুরের কাছে তাবিজ আনতে, আর হুজুরের বইয়ের যখন বাচ্চা হয় না তখন প্লেনে করে যাচ্ছে সিঙ্গাপুরে। কি অবস্থা! হ্যাঁ, কথাগুলো বাস্তব না অবাস্তব? আমি যেখানেই যাই, যেখানেই গেছি, গত তেরো চোদ্দ তারিখে এই আমার সঙ্গে ছিল, সোশ্যাল মিডিয়াতে ওটা দেখুন আছে কিনা, খোঁজ পেয়ে যাবেন, বা এদের কাছে রেকর্ড করা আছে। আমি গেলাম এক জায়গায় বক্তব্য রাখতে, বক্তব্য রাখার পরে একটা লোক আমার হাত দুটো ধরে বলছে, হুজুর আপনি আমাকে ক্ষমা করবেন। আমি কেন ক্ষমা করতে যাব আপনাকে? বলছে আপনাকে যাতে এখানে আপনি না আসতে পারেন তার যত রকমের ব্যবস্থা সব আমি করেছিলাম, কারণ আমি খুব মাজার পূজার ভক্ত, আপনি এর বিরুদ্ধে বলেন, ওই জন্য যাতে আপনি আসতে না পারেন। কমিটিকে বাধা দিয়েছি আমি, আপনাকে গাল দিয়েছি আমি, সব কিছু ফোনে হুমকি দিয়েছি আমি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি আজকে বাস্তব শুনে তবে বুঝতে পারলাম, মোবাইলে তো কেটে কেটে দেয়, ওই জন্য বুঝতে পারিনি, ভাবছিলাম আপনি মনে হয় বদমাশ লোক, এখন বুঝতে পারছি আপনি ঠিকই বলেছেন। এই জাতি আর কবে সংশোধন হবে? হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার! আপনি সারা পশ্চিম বাংলায়, সারা ভারতবর্ষে আপনি যে মাজারে যাবেন, মাজারে যাওয়ার সময়তে দেখবেন কিছু ভিখারি থালা নিয়ে বসে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, ভাত দুটো ভিক্ষা দাও। কারুর চোখ নাই, কারুর পা নাই, কারুর হাত নাই, কারুর টেরা, কেউ বেঁকা, এরকম লোক থাকে কি থাকে না? থাকে। এমবিবিএস ডাক্তার মাজারে যাচ্ছে সেজদা দিতে, তার বইয়ের বাচ্চা হয় না বলে, ব্যবসাতে উন্নতি হবে বলে বড় ব্যবসাদার মাজারে যাচ্ছে, মানত করেছে ব্যবসা যাতে ভালো চলে। এই তুমি কানা ফকিরকে দেখে শিক্ষা নিতে পারছো না, ফকির বুঝতে পেরেছে মরা মানুষের কবরে মাল কিছু পাওয়া যায় না, ওই জন্য জ্যান্ত মানুষের কাছে থালা নিয়ে বসে আছে। ও বুঝতে পেরেছে যে কবরে কিছু পাওয়া যায় না, জ্যান্ত মানুষের কাছে পাওয়া যাবে, ওই জন্য জ্যান্ত মানুষের কাছে থালা নিয়ে বসে আছে। ওই মাজার থেকে যদি একটা মানুষ টাকা পয়সা ধন সম্পদ সব যদি পেয়ে যেত, তাহলে ফকিরতে গিয়ে দুই বেলা গিয়ে দুটো সেজদা দিয়ে টুক করে সব মাল পেয়ে যেত। যেত কি যেত না? এইটা থেকে দূরে থাকুন। একমাত্র অভিভাবক কে? জোরে বলুন কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে চাওয়া, মাথা নত করা, কোনো অভিযোগ করা চলবে না, চলবে না, চলবেই না, অসম্ভব ব্যাপার, চলবে না।
একদমই চলবে না। এইবার আপনাকে একটা বড় কোরআনের আয়াত আপনাকে শুনিয়ে দিয়ে রাখছি। আমি জানি যে এই কথা বললে ঝামেলা হয়ে যেতে পারে, তারপরেও আমি বলছি, আল্লাহর কোরআনের বাংলা অনুবাদ করে দিচ্ছি। আমি একটাও এই পর্যন্ত নিজের বানানো কোনো কথা বলিনি, বলেছি? বলিনি। কোরআন মাজিদ বাড়িতে খুলে গিয়ে দেখুন, যারা এখনো পর্যন্ত মাজারের সঙ্গে যুক্ত, সেজদাতে যুক্ত, মাজারে মানত মানতে ব্যস্ত, এই রকম মানুষ যদি তওবা করে যদি ফেরত না যদি আসে, আল্লাহ তাআলা বলছেন আইশুরিকুনা মা লা ইয়াখলুকু শাইয়্যাও ওয়ালা হুম ইখলাকুন। আল্লাহ তাআলা বলছেন তারা কি এমন বস্তুকে আল্লাহর সাথে অংশী করে থাকে যারা কোনো বস্তু সৃষ্টি করতে সক্ষম নয়। আল্লাহ বলছেন, সূরার নাম সূরা আরাফ, একই সূরা, আয়াত নাম্বার একশো নব্বই। আল্লাহ তাআলা বলছেন, কি বলছে দেখুন, আল্লাহ বলছেন আইশুরিকুনা মা লা ইয়াখলুকু শাইয়্যাও ওয়া হুম ইখলাকুন। আল্লাহ বলছে তারা কি এমন বস্তুকে আল্লাহর সঙ্গে অংশী স্থাপন করে থাকে যারা কোনো কিছুই সৃষ্টি করতে পারে না? এই মরা মানুষ কিছু সৃষ্টি করতে পারে? হ্যাঁ, আল্লাহ এই কথা বলছেন। মানুষ কবে বুঝবে? হ্যাঁ, কবে বুঝবে মানুষ? আল্লাহ তুমি জাতিকে বোঝার তৌফিক দান করো, আমিন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলেন ওয়ালা ইয়াস্তাতিউনা লাহুম নাসরান ওয়ালা আনফুসাহুম ইয়ানসুরুন। তোমরা যাদেরকে ডাকো তারা তোমাদের কোনো সাহায্য করতে পারে না, তারা নিজেদেরও কোনো সাহায্য করতে পারে না, তারা তোমারও কোনো সাহায্য করতে পারবে না, তারা নিজেরও কোনো সাহায্য করতে পারবে না। এই দেখুন পৃথিবীর একটা দামি কথা আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। কিয়ামতের মাঠে হাদিস আপনি শুনেছেন, ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে। ইব্রাহিম ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। মুসা ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার কি হবে। ইব্রাহিম ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার কি হবে। দূর থেকে আওয়াজ আসবে, একজন মানুষ শুধু বলতে বলতে আসবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীর প্রতিটা নবী রাসূল পর্যন্ত কিয়ামতের মাঠে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। হ্যাঁ, আর হুজুর বক্তব্য রাখছে, একটা চাদর এরকম করে দিয়ে বলছে, চাদরে সবাই হাত দিয়ে ধরো আর দরুদ শরীফ পড়ো, আর আজকে থেকে আমাদের মুরিদ হয়ে যাও, তোমাদের জান্নাতে যাবার দায়িত্ব আমরা নিয়ে নেব। তোমার বাপের জান্নাত, জান্নাত কার? কিয়ামতের মাঠে নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি।
একজন মাত্র নবী ছাড়া, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এ বলছে যে আমাদের চাদর ধরো, জান্নাত চলে যাও। মানে ভণ্ডামির তো একটা শেষ থাকা উচিত। হ্যাঁ, আপনাকে একটা ভিডিও শোনাই তো, শুনবেন? শোনাই। কত রকম মিথ্যাবাদী দেখুন, মানে এইসব কথাগুলো এইসব না প্রকাশ করলে এইসব ভণ্ডামি দু নম্বরই টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে। ওই জন্য আপনাদেরকে দুটো একটা ভিডিও আমি শোনাচ্ছি। এটা অন্য কোনো জায়গা হলে যদিও শোনাতাম না, আপনাদের এখানে এসে অনেক পরিচয় পেলাম বলি শোনাচ্ছি ভিডিওটা। কোথায় গেলি রে বাবা? ও রমজান, যাই হোক ভিডিওটা বার হোক তারে আপনাকে আমি দেখাচ্ছি। ওই কলকাতাতে বাগমারি বলে একটা জায়গা আছে, হ্যাঁ জানেন? ওখানে একটা পীরের দরগা আছে, তার নাম হচ্ছে আজানগাছি। নাম শুনেছেন? আজানগাছি না কি বলছে? আজানগাছি। রাগ করবেন না বললে, রাগ করবেন না তো? ভিডিওটা দেখিয়ে দেবো আপনার, যদি দেখাতে না পারি তাহলে আপনি আমাকে যেটা জরিমানা করবেন সেটা জরিমানা দিয়ে তবে যাব। আজানগাছির পীর সাহেব মুরিদদের সামনে বক্তব্য রাখছে, বক্তব্যটা আপনাকে শোনাবো। এক, উনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধতে যুদ্ধ করেছিলেন, তাই তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধতে পরীক্ষা, অর্থাৎ খাল যেটা কাটা হয়েছিল, ইতিহাস জানেন, ওই খালটা কাটছিলেন। কাটতে কাটতে সাহাবায়ে কেরামগণ খুবই ক্ষুধায় কাতর হয়ে পড়লেন। তখন সাহাবীগণ বলছেন, আল্লাহ নবী আমরা কি একটু বাড়ি যেতে পারি? খন্দকের যুদ্ধের একটা নিয়ম ছিল যে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত কেউ কোনোদিন বাড়ি যেতে পারবে না, শেষ করে তবে যেতে হবে। এই নেন ভিডিওটা পেয়ে গেছে, শুনে নেন তো দু মিনিট কেমন লাগে। আল্লাহ আকবার, এত বড় মিথ্যা কথা, মানে এগুলো কেন যে মানুষ এগুলো তারপরেও যাচ্ছে। এই দেখুন, শুনুন
পাথরটা একে সম্মান দেখানো হয়, চুম্বন করে এরকম কয়েকবার সাদা করে চুম্বন করে আর চোখে আঙুলে চুম্বন করলে কি হবে? মাঘ মাসে, মাঘ ফাল্গুন মাসে যেমন গাছের পাতা সব ঝরে যায়, ওই যে জিয়ারাত করবে তার জীবনের গুনাহ সমস্ত ঝরে যাবে, তার কোনো গুনাহ থাকবে না।
ভিডিওটা এই পর্যন্ত শুনুন, মাইকে ভালো হবে না, আমার কাছে নিয়ে নেন ভিডিওটা, বাড়ি গিয়ে শুনবেন। উনি বলছেন যে খন্দকের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছিলেন, এ হাদিস জানা আছে তো? হ্যাঁ, আল্লাহ নবী ক্ষুধার তাড়নায় পেটে পাথর বেঁধেছিলেন, দুটো পাথর, তাই তো? পীর সাহেব আজানগাছি রহমতুল্লাহ আলাই বলছেন যে সেই দুটো পাথর কোন সাহাবী সংরক্ষণ করতে পারেনি, আমাদের আজানগাছির পীর সাহেব সেই পাথর দুটো জোগাড় করে কলকাতা এই আজানগাছিতে এই পাথর দুটো আছে। আপনারা যারা এই পাথরে চুমু খাবেন আর চারিদিকে যারা ঘুরবেন, এই যে বললো চৈত্র মাসের গাছের পাতা যেমন ঝরে যায় মাঘ মাসের, ঠিক তোমাদের পাপগুলো সব ঝরে পড়ে যাবে। আর লোক তারপরেও বলছে সমান আল্লাহ।
মানে কোথায় সুবহানাল্লাহ বলে এটা তো হিসাব করে বলতে হয়। শোনালাম ভিডিও, আশ্চর্য ব্যাপার। দেড় হাজার বছর আগে ঘটনা ঘটেছে, পাথর আনতে গিয়েছিল কে? এই তখন প্লেন আবিষ্কার হয়নি, পানির জাহাজ ছিল না, ও পাথর এনেছে কে আজান গাজী পর্যন্ত এটা আগে বলো, কে এসেছে? আল্লাহু আকবার। এই হচ্ছে হুজুরের বক্তব্য, এই হচ্ছে কেরামতি। এই দিয়ে ইসলাম চলবে? চলবে? আল্লাহ ছাড়া কোনো অভিভাবকের কাছে যাওয়া কে যাবে না। একটা মানুষ যদি শিরক করা অবস্থাতেই যদি মারা যায়, সে লোকটা শিরকের সঙ্গে যুক্ত, এই অবস্থায় যদি লোকটা মারাই যদি যায়, আল্লাহ তাআলা তার জন্য ভয়াবহ কথা বলছেন। আল্লাহ তাআলা বলছেন সূরা তওবার তেরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, একটা মুশরিক মানুষ মুশরিক অবস্থায় যদি মারা যায়, তাহলে নবীজিকে বলছেন নবী এবং ইমানদারদেরকে বলছেন ইমানদারেরা, তোমাদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে বা দোয়া করবে। আল্লাহ তাআলা বলছেন সূরা আত-তাওবা আয়াত নাম্বার একশো তিন, আল্লাহ তাআলা বলছেন মা কানা লিল নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ তাআলা বলছেন মুমিন নবী এবং মুমিন আপনাদের জন্য উচিত নয় যে কোনো মুশরিকদের জন্য আন ইস্তাগফিরা লিল মুশরিকিন, আপনাদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য দোয়া করবেন। কোন মাজার পূজারী যদি মাজারে পূজা করতে করতে সেজদা দিতে দিতে যদি মারা যায়, কখনোই তার জন্য দোয়া করবেন না, তার জন্য দোয়া করা হারাম। আল্লাহ কথা বলছেন, একদম নয়। আল্লাহ বলছেন মোমেনদের জন্য নবীদের জন্য এটা উচিত নয়। আল্লাহ তারপরে বলছেন ওয়ালাউ কানু উলুল কুরবা, যদিও সেই মুশরিক, সেই পূজারী, এই লোকটা উলুল কুরবা, যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও। কোরআনটা খুলে দেখবেন, আর কতদিন অন্ধ হয়ে থাকবেন, কতদিন? কোরআনটা খুলে দেখুন, আল্লাহ বলছে ওদের জন্য দোয়া করা পর্যন্ত হারাম। নবীকে বলছেন একদম করবেন না। আল্লাহ তাআলা এই কথা বলতে গিয়ে বলছেন মা তাবায়্যানা লাহুম আসহাবুল জাহিম, এ কথা জেনে যাবার পরেও তারা শিরক করবে যে তারা জাহান্নামের অধিবাসী, তারা জাহান্নামের অধিবাসী। চলুন আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন একই সূরার ভিতরে, সূরা তাওবা আয়াত নাম্বার চুরাশিতে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। নবী এটাও আপনাকে বলে দিলাম, মুশরিকদের ভিতরে, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায় তাহলে আপনি তার জানাজা পড়বেন না, তার কবরের সাইডে দাঁড়াবেন না। শিরক পৃথিবীতে বড় পাপ। কোনো মানুষ যদি শিরক অবস্থায় যদি মারা যায় তাহলে তার জানাজায় পর্যন্ত যেতে মানা করছেন আল্লাহ নবীকে। কাকে? নবীকে। যদি বলছেন মমতাজুল সাহেব আপনার কোরআন মনে হয় আলাদা, আল্লাহর কসম আপনার কোরআনটা আনুন, সেটা তো লেখা আছে। আপনি সারা জীবন অন্ধ হয়ে আছেন, বোঝার চেষ্টা করেন না। এই যে আপনাকে বলে দিয়েছে বেশ জুত করে, এই তুমি মাদ্রাসায় পড়োনি, তুমি হাদিস পড়তে যাবে কেন? যা পড়ার আমরা পড়বো। তুমি মাদ্রাসায় পড়োনি, তুমি কোরআন পড়তে যাবে কেন? তুমি কোরআন বুঝো? অথচ আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিন নাস, এটা মানুষের হেদায়েতের একটি কিতাব, মানুষের। হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, চুয়ার, চামার, বাগদি, ছুতর, মেতর, কি হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, পাথরচাপড়ি, আজমিরি, কাশ্মীরি, ফুরফুরা, তবলিগ, ফারাইজ, খারাইজ, কারো কোনো ডিফারেন্স নেই। আল্লাহ বলছেন হুদাল্লিন নাস, এটা মানুষের জন্য হেদায়েতের কিতাব। আপনি পড়তে পারবেন না মানে? আপনি কোরআন মাজিদের একটা কথা বলতে গেলে হুজুর আপনাকে ধমকি দিয়ে বলে, এই তুমি মাদ্রাসায় পড়েছো, আজে বাজে কথা বলছো, এই যে বলে আপনাকে থামিয়ে দিল, সারা জীবন আপনি অন্ধ রাস্তায় চলতে থাকলেন। আল্লাহ আমাদের সব প্রত্যেককেই পবিত্র আল কোরআন বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুক, বলুন আমিন। আল ফুরকান একাডেমি, আমি জানি না, চিনি না, ওনারই একজন কর্মী ভাই আব্দুস সালাম। আমি এখানে এসেছি আর ফুল আল ফুরকান একাডেমির পক্ষ থেকে আমাকে দুটো বই হাদিয়া দিয়েছেন, উপহার হিসাবে দিয়েছেন। এই ঘরে বসেছিলাম এখানে, ওই কোরআন মাজিদ আমি বাড়ি থেকে আনিনি, ওনাদেরই কোরআন মাজিদ থেকেই দেখে দেখে আপনাকে বলছি। একদম আল্লাহ আপনাকে আমাকে সকলকেই সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন, ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতাও আও হুম কাইলুন। আল্লাহ তাআলা বলছেন কত জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি, ফলে আমার শাস্তি তাদের উপর রাত্রিকালে ঘুমন্ত অবস্থায় অথবা দ্বিপ্রহরে যখন তারা বিশ্রামরত ছিল তখন তাদের উপরে এসেছিল। আল্লাহ বলছে আমি অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছি, তাদের উপরে আযাব এসেছে, তার একটা মাত্র কারণ ফাসা ও রাসূলা। অন্য আয়াতে এসেছে আল্লাহ বলছেন তাদের উপরে আযাব এসেছে একটা কারণ, তারা আমার রসুলকে অপমান করেছে এই কারণে।
তারা আমার রাসূলকে কি করেছে? এইদিকে ফিরুন, তারা আমার রাসূলকে কি করেছে? অপমান করেছে। তাই অনেক জাতিকে আমরা কি করেছি? ধ্বংস করে দিয়েছি। আল্লাহ বলছেন তাদের উপরে আযাব এসেছে কখনো রাত্রিবেলা, কখনো এসেছে দিনের বেলা, দুপুরে তারা যখন বিশ্রাম করত তখন। আপনাকে দুটো জাতির কথা বলছি। এই দুটো জাতি হচ্ছে কারা? না, একটা হচ্ছে আদ, একটা হচ্ছে সামুদ, তাই না? দুটো জাতি ছিল, এদের ইতিহাস আপনারা হয়তো জেনে থাকতে পারেন। আদ আর কে? সামুদ। এই আদ আর সামুদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা দুই জাতি তাদের নবীদেরকে অস্বীকার করেছে। অস্বীকার করেছিল বলে আল্লাহ তাআলা বলছেন ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া। সামুদ সম্প্রদায়কে আমি কি করেছিলাম? একটা প্রবল ঝড় দিয়ে আমি তাদেরকে আযাবে গ্রেফতার করেছিলাম। ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া, আর সামুদ সম্প্রদায় তাদেরকে ধ্বংস করেছিলাম এক ভয়ঙ্কর বিকট আওয়াজ দিয়ে। এমন একটা আওয়াজ তাদেরকে দিয়েছিলাম যে তাদের কান ফেটে রক্ত বার হয়ে গেছিল। এটা আমার আযাব ছিল। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিকিন সারসারিন আতিয়া। আর আদ জাতিকে ধ্বংস করেছিলাম কি দিয়ে? না একটা প্রবল ঝড় হাওয়া দিয়ে তাদেরকে আমি কি করেছিলাম? ধ্বংস করে দিয়েছিলাম। আল্লাহ বলছেন সাখখারা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম হুসুমান ফাতারাল কওমু ফিহা সারা কান্নাহুম আজাযু নাখলিন খাবিয়া ফাহাল তারা লাহুম মিন বাকিয়া। আল্লাহ বলছে সেই ঝড় তাদের উপরে ছিল সাত রাত আট দিন। কতদিন? সাত রাত আট দিন তাদের উপরে সেই ঝড় বয়েছিল, একটাও তারা কেউ বাকি ছিল না। আল্লাহ বলছেন ফাল তারা লাহুম মিন বাকিয়া, তুমি কি তাদের দিকে তাকিয়ে দেখো, দেখো যে তাদের ভিতরে কেউ বাকি আছে কিনা। আল্লাহ তাআলা বলছেন ওয়া জা ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া। আর ফেরাউন এবং তার পূর্ববর্তীরা এবং উল্টে যাওয়া বস্তিবাসীরা অর্থাৎ লূত আলাইহিস সালামের সম্প্রদায়রা পাপ কাজে লিপ্ত ছিল, এই কারণে তাদের উপরে আযাব এসেছে। আল্লাহ বলছে ফাসাউ রাসূল রাব্বিহিম ফাআখাযাহুম আখযাতার রাবিয়া। একটাই কারণে তাদের উপর আযাব এসেছিল যে তারা আমার রাসূলদেরকে অপমান করেছিল। তাই ফেরাউন অপমান করেছে মূসাকে, লূত আলাইহিস সালামের কওমরা নবী লূতকে অপমান করেছে, হ্যাঁ সুয়াইব আলাইহিস সালামকে অপমান করেছে, সালেহ আলাইহিস সালামকে অপমান করেছে। যারা এই নবীদেরকে অপমান করেছে তারাই পৃথিবীতে আযাবে গ্রেফতার হয়েছে। গ্রেফতার হয়নি? আযাবে গ্রেফতার।